Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো তোমরা প্রত্যেকে থাম্বনেল দেখেছো, আশা করি বুঝতে পেরেছো আজকের ক্লাসটা কি রিলেটেড। অনেকেই আমাকে বেশ কিছুদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে ম্যাডাম নিজের সম্পর্কে কিছু বলুন, এর উত্তরটা কিভাবে দিতে হবে যদি একটু বলে দেন খুব ভালো হয়। তো আজকে আমি তোমাদের সেই সকল প্রশ্নের উত্তর দিতে চলেছি। তো দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগলে আর ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা আমাকে যত বেশি বেশি সাপোর্ট করবে আমি ইন্সপিরেশন পাবো নতুন নতুন তথ্যের সমৃদ্ধ ক্লাস তোমাদের দিতে। আর যারা এখনও অবধি আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল SOLUTION-এ যুক্ত হয়ে যেও। দেখো, প্রথমেই বলি, খুব বেশি লেন্দি ক্লাস আজকে হবে না, খুব ছোট্ট একটা ক্লাস দেবো তোমাদের, আশা করি তোমাদের সময়টা নষ্ট যাবে না। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে নিজের সম্পর্কে কিছু বলা। তো প্রশ্নটা আখেরে দেখতে যতটা সহজ ততটা কিন্তু কঠিন একটা প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন আমাদের সবসময় ফেস করতে হয়, সেটা তুমি সরকারি চাকরির ইন্টারভিউতে যাও না কেন বা প্রাইভেট জবে যাও না কেন। আমি এখানে টিচিং রিলেটেড ইন্টারভিউর কথাই বলছি, যেহেতু প্রাথমিক স্তরের ইন্টারভিউর কথা নিয়ে এখানে আমি বেশিরভাগটা আলোচনা করব। দেখো, যেটা বললাম তোমাদের, দেখতে কিন্তু সহজ কিন্তু খুব কঠিন একটা প্রশ্ন। কেননা এই যে যেই মুহূর্তে তুমি তোমার নিজের সম্পর্কে একটু একটু করে বলতে শুরু করবে এবং ইন্টারভিউয়াররা শুনবেন, ওনাদের নেক্সট প্রশ্ন কিন্তু তোমার এই নিজের সম্পর্কে বলা থেকেই জুড়ে থাকবে। তাই প্রথমেই যেটা বলবো, নিজের সম্পর্কে যখন বলতে দেওয়া হবে কয়েকটা পয়েন্ট মাথার মধ্যে রাখবে, তাহলেই দেখবে তোমরা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারছো আনসারটা। একটা জিনিস প্রথমেই মাথার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে নিজের সম্পর্কে বলা, এই যে কথাটা এক থেকে দেড় মিনিট, ম্যাক্সিমাম দু মিনিট, এর বেশি কিন্তু দীর্ঘায়িত করবে না। কেননা তোমার নিজের সম্পর্কে শোনার জন্য, দেখো আমাদের প্রত্যেকেরই কি হয়, একটা অনেক বড় ইতিহাস থাকে, আমাদের ওঠা পড়া, ঘুরে দাঁড়ানো, লড়াই, স্ট্রাগল, তো এত কিছু আমাদের মধ্যে থাকে। আমাদের কি হয়, যখন কোনো মনের মতো বন্ধু পাই আমরা কি করি, এগুলো বলতে শুরু করি। কিন্তু ইন্টারভিউতে কি হয় না, আমাদেরকে খুব বেছে বেছে আমাদের জীবন বৃত্তান্ত তুলে ধরতে হয়। জীবন বৃত্তান্ত তুলে ধরা মানে এই নয় যে আমি কি করেছি বা আমি কিভাবে এখানে এসে দাঁড়িয়েছি, এত গল্প নয়। যেটুকুই বলবো আমরা খুব সংক্ষিপ্ত আকারে সুন্দর করে কিন্তু রিপ্রেজেন্ট করব।
আরেকটা জিনিস, জীবন বৃত্তান্তের সেই দিকগুলোই তুলে ধরবে যেগুলো তোমার পজিটিভিটিকে শো করে, কখনোই তোমার নেগেটিভ পার্টগুলো কিন্তু তুলে ধরবে না। এই হচ্ছে এক নম্বর কথা। দুই বলি, নিজের পরিবার বৃত্তান্ত কিন্তু একেবারেই তুলে ধরবে না, যে আমার পরিবারে আমার বাবা হয়তো দিন মজুর হতে পারে, কেউ হয়তো বলতে পারো আমার বাবা প্রফেসর, বা আমার মা কোনো হয়তো হাউস ওয়াইফ, বা কোনো বড় র্যাঙ্কে জব করে। নিজের পরিবার বৃত্তান্ত কিন্তু খুব বেশি তুলে ধরবে না। আর যেহেতু এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন, তাই প্রিপেয়ার হয়ে প্রত্যেকে যাবে। ওখানে গিয়ে তোমাকে হয়তো বললো, তুমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাবলে, ভাবার পরে উত্তর দিলে, তখন কিন্তু ওনারা বুঝতে পেরে যাবেন যে তুমি গুছিয়ে গুছিয়ে নিজের সম্পর্কে কয়েকটা মানে মন গড়া কথা বলবে। তাই যেটুকু বলবে সত্যি কথা বলবে। এটা আমি সবসময় বলি, ব্যাচেও স্টুডেন্টদের বলি, তোমাদেরকেও বলছি যে যেটুকু বলবে ইন্টারভিউ বোর্ডে সবসময় কিন্তু সত্যি কথা বলবে, কোনো রকমভাবে মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে কথা কিন্তু বলবে না। নিজের সম্পর্কে মন গড়া একটা কিছু বলে দিলে, নিজে একটা স্ট্রাগল সম্পর্কে কিছু বলে দিলে, এরকম কিন্তু কখনো করবে না। তোমার লাইফে যেটা সত্যি, যেটা ঘটেছে তুমি সেটুকুই কিন্তু বলবে, এক্সট্রা করে কোনো মিথ্যে কথা কিন্তু বলার প্রয়োজন নেই এখানে। ওকে, এরপরে আসছি, যখনই কথা বলবে, যেটা তোমাদের একটু আগেই বললাম, নিজের পজিটিভ দিকটা তুলে ধরবে, কখনোই তোমার নেগেটিভ সাইড কিন্তু তুলে ধরবে না। বা তোমাকে হয়তো বললো যে তুমি হয়তো নিজে থেকেই বললে যে এটা আমার দোষ, এটা আমার গুণ। তুমি গুণ তো বলছো যে আমি কোনো আমার হয়তো ট্যালেন্ট আছে, হিডেন ট্যালেন্ট রয়েছে, তুমি তোমার নিজের স্কিলগুলো তুলে ধরলে, কিন্তু যখন তোমাকে নিজের দোষের কথা তুমি বলবে যে এটা আমার খারাপ জিনিস বা খারাপ দিক, বা তোমাকে হয়তো জিজ্ঞাসা করলে যে আপনার দোষ কোনটা মনে হয় আপনার, তো সেখানে কিন্তু দোষটা এমনভাবেই তুলে ধরবে যেটা তোমার গুণ বলেই মনে হয়। যেমন ধরো একটা কথা বলছি, তোমাকে হয়তো বললো যে, বা তুমি নিজে থেকেই বললে যে এটা আমার দোষ। কেমন দোষ না, যখন আমি কোনো কাজ শুরু করি যতক্ষণ না সেই কাজটা শেষ হচ্ছে আমি কিন্তু স্বস্তি নিই, স্বস্তি পাই না। এটা তোমার দেখো একদিকে যেমন এটা তোমার দোষ, একদিকে কিন্তু এটা তোমার গুণ। বা আমি প্রচণ্ড কথা বলতে ভালোবাসি, আমি খুব সহজকে মানুষকে বিশ্বাস করে ফেলতে পারি। দেখো এটা যেমন একদিকে তোমার দোষ, একদিকে তোমার কিন্তু গুণ। ছোট বাচ্চাদের সাথে কি হয়, আমাদের প্রচণ্ড মিশতে হয়, প্রচণ্ড কথা বলতে হয়, তাই দোষগুলো এমনভাবে তুলে ধরতে হবে যেটা যেন তোমার গুণ বলে মনে হয়। এই হয়ে গেল কয়েকটা জিনিস। আর সবসময় যখন নিজেকে রিপ্রেজেন্ট করবে, নিজের প্রাতিষ্ঠানিক সাফল্যের কথা বলবে যে আপনারা যদি আমাকে সিলেক্ট করেন কোনোভাবে, বা আমি যদি সিলেক্টেড হই, আমাকে যদি আপনারা নেন, আমি সর্বতোভাবে চেষ্টা করব সেই প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানকে সাফল্য মণ্ডিত করার। মানে আমাকে যদি আপনারা সিলেক্ট করেন, আমি সবসময় সেই যে প্রতিষ্ঠানের সাফল্যের কথা ভাববো।
এই হলো কয়েকটা বিষয়। আর কি, নিজের সম্ভাবনাকে তুলে ধরবে যে আমার মধ্যে প্রচণ্ড সম্ভাবনা রয়েছে, আমি এইটা করেছি বা এটা করতে ভালোবাসি, বা আমার ভবিষ্যতের স্বপ্ন রয়েছে আমি এটা করব বাচ্চাদের সঙ্গে বা সমাজের জন্য আমি এগুলো ভাববো। তাই সবসময় নিজের প্রাতিষ্ঠানিক সাফল্য, নিজের সম্ভাবনা, এই দিকগুলোকে তুলে ধরবে। তো এই হচ্ছে কয়েকটা বেসিক পয়েন্ট। আর একটা জিনিস বলি, সবসময় ইন্টারভিউ দিতে যাওয়ার আগে সবসময় নিজের মধ্যে যেটা দরকার, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা দরকার সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। এটা কখনো কিন্তু লুজ যেন না হয়, এটা কখনো যেন ব্রেক না করে। কেননা একবার যদি তোমার মধ্যে সেলফ কনফিডেন্স ব্রেক করে যায় আর ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা যদি ধরতে পারেন, তোমার কিন্তু ইন্টারভিউ ওখানেই শেষ। আর যখনই কোনো উত্তর দেবে, বেসিক্যালি এই যে নিজের সম্পর্কে কিছু বলা, নিজের সম্পর্কে কিছু বলতে গিয়ে যখনই কিছু বলবে সবসময় নিজস্বতা তুলে ধরবে। আরও এই ধরো আমার ভিডিওটা তোমরা দেখছো, আমার আমি আমি এই ভিডিওতে দু তিন রকমের কীভাবে তোমরা বলতে পারবে আমি সেটা তোমাদেরকে শিখিয়ে দিলাম। তোমরা হয়তো তোতা পাখির মতো আউড়ে দিলে, এরকম যেন না হয়। তোমার মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি থাকবে, একটা স্বতন্ত্রতা থাকবে, একটা নিজস্বতা থাকবে। তুমি নিজের মতো করে বলবে। তুমি হয়তো আইডিয়া নিতে পারো যে এখান থেকে আমি দু লাইন বা এক লাইন নিতে পারি, কিন্তু একদম ডাইরেক্ট কপি পেস্ট করো না। ব্যাস, চাইলে তোমরা মুখস্থ করতেও পারো, কোনো সমস্যা নেই, কিন্তু সবসময় বলবো নিজস্বতাটাকে কিন্তু অবশ্যই তুলে ধরো। চলো, অনেক কথা বলা হয়ে গেল। এবারে যেটা বলি সেটা হচ্ছে ইন্টারভিউতে নিজের সম্পর্কে কিছু বলুন, এই উত্তরটা কিভাবে তোমরা দেবে। তো প্রথমেই বলবো যেটা গতানুগতিক হয়, যেটা ট্র্যাডিশনাল হয়, নিজের নাম সবাই বলে, নিজের বাবার নাম বলে, নিজের মায়ের নাম বলে, নিজের গ্রামের নাম বলে, নিজের জেলার নাম বলে, নিজের থানার নাম বলে, এরকমভাবে একটা গতানুগতিক আনসার। যেমন ধরো আমি বলছি, আমাকে জিজ্ঞাসা করা হলো যে নিজের সম্পর্কে কিছু বলুন, তো আমি বললাম আমার নাম মিঠু চাবড়ি, আমার বাড়ি ডিস্ট্রিক্ট বললাম, থানা বললাম, জেলা বললাম, আমি এত সালে মাধ্যমিক পাশ করেছি, এত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, এত সালে আমি ডিএলএড ট্রেনিং করেছি, নিজের স্বপ্ন পূরণের জন্য আমি টেট কোয়ালিফাই করেছি এবং টেট কোয়ালিফাই করে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই হয়ে গেল একটা বেসিক উত্তর, খুব সাজানো গোছানো একটা কমন ট্র্যাডিশনাল উত্তর, এরকমভাবেও তোমরা বলতে পারো। দুই, এটাকে তোমরা এভাবেও বলতে পারো যে প্রথমেই স্যার আপনাদেরকে ধন্যবাদ, স্যার বা ম্যাডাম যারাই থাকুক, আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বলে স্টার্ট করলে। আমার নাম, আমি ছোট্ট করে নিজের গ্রামের সম্পর্কে বললে যে আমি কোন গ্রাম থেকে, আমি এই গ্রামের অন্তর্গত, এই জেলার অন্তর্গত এই গ্রাম থেকে আসছি। ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল যে নিজের পায়ে দাঁড়াবো, নিজের জন্য কিছু করব, পরিবারের জন্য কিছু করব, সমাজের জন্য কিছু করব। সেই লক্ষ্য পূরণের জন্যই আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ট্রেনিং কমপ্লিট করি। ট্রেনিং কমপ্লিট করার পরে আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকি এবং বর্তমানে আমি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। এবং আপনারা যদি আমাকে সিলেক্ট করেন বা আপনারা যদি আমাকে নির্বাচন করেন, আমি সমাজের জন্য কিছু করতে চাই, ছোট্ট ছোট্ট শিশুদের জন্য এই প্রতিষ্ঠানের জন্য, যেই প্রতিষ্ঠানে আমি সুযোগ পাবো সেই প্রতিষ্ঠানের জন্য আমি কিছু করতে চাই। এই হয়ে গেল একরকম উত্তর। এবারে তুমি একটু ইউনিকনেস বা ইউনিক যদি কিছু বলতে চাও, ইউনিক বলবো না, মোটামুটিভাবে একটুখানি ইলাবোরেট করে যদি বিস্তৃতভাবে কিছু বলতে চাও তাহলে তোমরা এটা বলতে পারো যে নমস্কার স্যার বা নমস্কার ম্যাডাম, আমাকে নিজের সম্পর্কে কিছু বলা বলার বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। তো শুরু করতে পারো এভাবেই যে আমি এত সালে মাধ্যমিক পাশ করেছি, আমি এত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, আমি আমার অবসর সময় ছোট বাচ্চাদের সাথে অতিবাহিত করতে খুব ভালোবাসি, তাদেরকে নিয়ে গঠনমূলক কাজকর্ম করতে ভালোবাসি। প্রত্যেকটি মানুষের জন্য প্রত্যেকটি মানুষের জীবনেই একটি নেশা থাকে এবং একটি পেশা থাকে। তো আমার জীবনের নেশা হলো ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের সঙ্গে সময় অতিবাহিত করা, তাদের সাথে খেলাধুলো করা, সমাজের জন্য তাদেরকে নিয়ে কিছু করা, যাতে তারাও পরবর্তীকালে তারাও যখন আমার মতো হবে বা বড় হবে তারাও যেন সমাজের জন্য কিছু করতে পারে। তো আমার নেশা এবং পেশাটাকে আমি এক করতে চেয়েছিলাম। তাই আমার নিজের লক্ষ্য পূরণের জন্য আমি ডিএলএড ট্রেনিংটি কমপ্লিট করি। তোমার সালটা মেনশন করবে, কত সালে তুমি ডিএলএড কমপ্লিট করেছো, এবং তারপরে আমি প্রস্তুতি নিতে প্রস্তুতি নিতে থাকি প্রতি মুহূর্তে এই জায়গায় আসার জন্য। তাই তুমি যেই সালে ডিএলএড মানে ট্রেনিং টেটটা কোয়ালিফাই করেছো সেই সালটা তুমি মেনশন করবে। সালটা মেনশন করার পরে তুমি বলবে যে আজকে আমি এই জায়গায় আপনাদের সামনে এসে উপস্থিত হতে পেরেছি। আপনারা যদি আমাকে নির্বাচন করেন আমি কৃতজ্ঞ থাকব এবং আমি সমাজের জন্য প্রতি মুহূর্তে, প্রতিষ্ঠানের জন্য প্রতি মুহূর্তে কিছু করার চেষ্টা করব। এই হয়ে গেল একটা সাজানো গোছানো উত্তর। এরকমভাবেও তোমরা রিপ্রেজেন্ট করতে পারো। আর একটা ভাবে তোমরা বলতে পারো যে প্রথমেই তখন যখন তোমাকে জিজ্ঞাসা করবে যে বলবে যে নিজের সম্পর্কে কিছু বলুন, আমি বলবো এটা আমার মনে হয় বলা দরকার যে নমস্কার স্যার বা নমস্কার ম্যাডাম, আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ থাকবো বা ধন্যবাদ। এই হয়ে গেল। ছোটবেলা থেকেই বা এবার এরপরে তুমি এত সালে মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এটা অ্যাড করে দেবে। দেখো আমার মনে হয় এটা বলে দিই তোমাদেরকে যে বাবার নাম, মায়ের নাম এগুলো কিন্তু বলাটা অতটা নেসেসারি নয়, ঠিক আছে? এতটাও নেসেসারি নয় নিজের বাবার সম্পর্কে মায়ের সম্পর্কে বলার। দেখো ওখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেরই আমাদের বাবা মা রয়েছে, ঠিক আছে? আমার বাবা মা আমার লাইফে যতটা ইম্পর্টেন্স রাখে ওনাদের কাছে নিশ্চয়ই আমার বাবার নাম জানা, আমার মায়ের নাম জানা এতটা কিন্তু ইম্পর্টেন্স রাখে না। আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না, ঠিক আছে? আমার মনে হয় এটা যুক্তিহীন নিজের বাবা বা মায়ের সম্পর্কে বলা। নিজের সম্পর্কে বলবে, নিজের সম্পর্কে মানে নিজের নামটা বলবে, কত সালে মাধ্যমিক, এটা দেখো বেসিক একটা ফরম্যাট যে নিজের সম্পর্কে বলা, নিজের বাবা মার সম্পর্কটাকে তোমরা মানে বাবা মায়ের নাম, মায়ের নাম এগুলো তোমরা স্কিপ করে যাবে। কত সালে মাধ্যমিক পাশ করেছো, কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এটুকু বলার পরে, বা তার সাথে এটা অ্যাড করতে পারো, আমি এই জেলার অন্তর্গত, এই এই জেলার অন্তর্গত এই থানা থেকে অমুক গ্রাম থেকে আসছি, এটুকু তোমরা অ্যাড করার পর একদম ডাইরেক্ট চলে যাও কেন তুমি এই জায়গাটায় আসতে চাইলে। তুমি হয়তো এভাবেও বলতে পারো এই উত্তরটাকে যে শৈশবকালে যখন আমি পড়াশুনো করি, কয়েকজন শিক্ষক বা পার্টিকুলার একজন শিক্ষকের কথাও বলতে পারো, ওই শিক্ষক বা কয়েকজন শিক্ষক আমাকে অনুপ্রাণিত করেন এবং তাদেরকে দেখেই আমি ছোটবেলা থেকেই লক্ষ্য স্থির করে ফেলি যে তারা যে তারা যেমন আমার জীবনটাকে সুন্দরভাবে চালিত করছেন, বা আমি যখন বিভ্রান্ত হয়ে যেতাম বা বিভ্রান্ত হয়েছি, প্রতি মুহূর্তে তারা আমাকে সঠিক পথ দেখিয়েছেন, সঠিক দিশা দেখিয়েছেন। তাই আমি প্রতি মুহূর্তে ভাবতে থাকি যে কিভাবে আমি জায়গাটায় আসতে পারবো, এবং একমাত্র আমার মনে হয় শিক্ষক হলেই এই কাজটাকে আমি সঠিকভাবে পরিচালিত করতে পারবো। তাই সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আমি এত সালে ডিএলএড ট্রেনিং কমপ্লিট করি এবং টেট পরীক্ষায় উত্তীর্ণ হই এবং নিজের স্বপ্ন পূরণের জন্য আজ আমি এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। এবং আপনারা যদি আমাকে সে সুযোগ দেন, আমিও আমিও পরবর্তীকালে চেষ্টা করব দিকভ্রান্ত বা পথবিভ্রান্ত শিশুদের সঠিকভাবে পরিচালিত করা, তাদেরকে সঠিক আদর্শে বড় করে তোলা। ব্যাস, এটুকুই তুমি বলতে পারো। এর থেকে বেশি দেখো, এইটা বলতে বলতেই তোমাদের দেখবে দেড় মিনিট কিন্তু হয়ে যাবে, এক থেকে দেড় মিনিট বা দু মিনিট ম্যাক্সিমাম, যেটা তোমাদেরকে বললাম, এর বেশি কিন্তু তোমরা যাবে না। তাই এই কয়েকটা বেসিক ফরম্যাট তোমরা এভাবে সাজাতে পারো, যেটা তোমাদেরকে বললাম, প্রথমেই বলে দিয়েছি কয়েকটা পয়েন্ট। কখনোই নিজের নেগেটিভ সাইড তুলে ধরবে না, নিজের সম্ভাবনাকে সবসময় তুলে ধরবে, নিজে তো তুমি কতটা পজিটিভ লাইফে, যে তুমিও সমাজের জন্য কিছু করতে চাও, সেটা তুমি অবশ্যই কিন্তু বলে দেবে। এরপরে আসি, অনেকেই বলবে যে ম্যাডাম আমি অন্য প্রফেশনের সাথে যুক্ত আছি, আমি প্রাইভেট টিচার। কেউ হয়তো বলবে আমি পুলিশের চাকরি করি, কেউ বলবে ম্যাডাম আমি ইঞ্জিনিয়ার, কেউ বলবে আমি হয়তো কন্ট্রাকচুয়াল কোনো কাজ করি। তো এটা তোমাদের পার্ট ওয়ান আমি দিলাম। নেক্সট ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কে কোন প্রফেশনে রয়েছো বা তোমরা কোনো কাজকর্ম করো কিনা। আরেকটা জিনিস বলে দিই, কেউ কিন্তু নিজেকে বেকার এই কথাটা একেবারেই বলবে না যে আমি বেকার, আমি এখন কিছু করি না। অন্ততপক্ষে এটুকু বলবে যে আমি হয়তো টিউশন পড়াই বা আমি চেষ্টা করছি নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু আমি বেকার, আমি বাড়িতে বসে থাকি, নিজের সম্পর্কে যখন বলতে বলা হবে এই কথাগুলো কিন্তু কেউ বলবে না। এটুকুই তোমাদেরকে বলার, এভাবেই তোমরা প্রস্তুতি নাও। আরেকটা যেটা তোমাদেরকে বললাম যে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কে কোন প্রফেশনে যুক্ত রয়েছো। তো আমি নেক্সট ভিডিওতে নেক্সট পার্টে, এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি, নেক্সট পার্টে প্রফেশন সম্পর্কিত কয়েকটা আমি তোমাদেরকে জানাবো যে কেউ হয়তো পুলিশে রয়েছো, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং করছো, কেউ হয়তো প্রাইভেট প্রাইভেট দেখো চাকরি করো, তো তুমি সরকারি স্কুলে কেন আসতে চাও? এই প্রশ্নের উত্তর আমি তোমাদের কোয়েশ্চেন আনসারের ভিডিওতে দিয়েছি, তবুও আমি তোমাদের দিয়ে দেবো আরেকবার। বা কেউ হয়তো প্যারা টিচার রয়েছো, কেউ হয়তো নার্সিং করছো, আবার তার সঙ্গে এই প্রফেশনে কেন আসতে চাইছো, বা তখন তুমি নিজের সম্পর্কে কি বলবে। তো তাই তোমাদেরকে বলছি তোমরা আমাকে কমেন্ট বক্সে একটু জানাও, তাহলে আমার নেক্সট ভিডিওটা করতে, নেক্সট পার্টটা করতে সুবিধে হবে। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো, আমি চেষ্টা করেছি নিজের সম্পর্কে কিভাবে তোমরা বলতে পারবে। আর একটা জিনিস সবসময় বলবো যে নিজস্বতা কিন্তু রাখবে। প্রথমেই যেটা বললাম, কোনো মিথ্যে কথা বলবে না, তুমি যেটা, তুমি যেমন, তুমি সেভাবেই তোমার সম্পর্কে তুলে ধরবে, কখনো কোনো মিথ্যে কথা বলবে না। আমি হয়তো গান জানি না, কিন্তু আমি কথা বলতে বলতে বলে ফেললাম যে আমি গান জানি, সেক্ষেত্রে তোমাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা দু লাইন গেয়ে দেখান কোনো রবীন্দ্রসঙ্গীত গান, কোনো নজরুল গীতি গান, তোমাকে হয়তো তাল জিজ্ঞাসা করলো, লয় জিজ্ঞাসা করলো, কোনো পর্যায়ের গান জিজ্ঞাসা করলো। তাই মিথ্যে কথা বলবে না, তুমি যেটুকু করো, তুমি যেটুকু জানো, নিজের হবি সম্পর্কে বলবে, নিজের প্যাশন সম্পর্কে বলবে, তুমি কি করতে চাও ভবিষ্যতে সেটাও তুমি অবশ্যই কিন্তু বলবে। এটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, আমি তোমাদের কয়েকটা হিন্টস দিলাম, এভাবে তোমরা কিন্তু বলতে পারো সাজিয়ে গুছিয়ে আনসারটা। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো, আর আমার চ্যানেল অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। Thanks for watching.